আমি চাই গাজার বাসিন্দারা নিরাপদে থাকুক, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি চাই গাজার মানুষ নিরাপদ থাকুক। এই বিষয়টাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। গাজার বাসিন্দারা নরকের ভেতর দিয়ে গেছেন বলে মন্তব্য করেন তিনি। চার জুলাই শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। ট্রাম্পকে এখনও চান যে যুক্তরাষ্ট্র গাজা নিয়ন্ত্রণ নিক? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে একথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। এই বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প প্রথম গাজা নিয়ন্ত্রণে নেয়ার প্রস্তাব দেন, যা বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি করে। চলতি সপ্তাহের শুরুতেও ট্রাম্প বলেন, তিনি আশা করছেন আগামী সপ্তাহের মধ্যে গাজায় একটি যুদ্ধবিরতিতে পৌঁছানো যাবে এবং তিনি ওয়াশিংটনে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করবেন। সেখানে গাজা ও ইরান দুই বিষয় নিয়েই আলোচনা হবে। সবশেষ তথ্য অনুযায়ী বৃহস্পতিবার গাজা উপত্যকায় ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শতাধিক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। খাবারের আশায় ত্রাণ কেন্দ্রে ভিড় জমানো মানুষের ওপরও গুলি বর্ষণ করেছে নেতানিয়াহুর সৈন্যরা। উল্লেখ্য, আন্তর্জাতিক সম্প্রদায়ের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে ইসরায়েল গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই অভিযানে এখন পর্যন্ত সাতান্ন হাজার একশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানি আরও শতাধিক, চলছে যুদ্ধবিরতি আলোচনা। তবে এর মধ্যেই গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন আরও একশো এক ফিলিস্তিনি। তিন জুলাই বৃহস্পতিবার গাজার একাধিক স্থানে সংঘটিত হামলায় নিহত হন তারা। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয় এ তথ্য। খাবারের আশায় ত্রাণ কেন্দ্রে ভিড় জমানো মানুষের ওপরও গুলি বর্ষণ করে নেতানিয়াহুর সৈন্যরা। এতেই প্রাণ হারান একান্ন জন। গাজার মধ্যাঞ্চলে দেইর আল বালাহ এলাকায় আগ্রাসন চালায় তেল আবিব। এতে প্রাণ হারিয়েছে অন্তত পাঁচজন ফিলিস্তিনি, আহত বেশ কয়েকজন। নূর শামস শরণার্থী শিবিরও চালানো হয় গুলি। আইডিএফের হামলায় প্রাণ হারিয়েছেন মোহান্নাদ আল লিলি নামের একজন ফুটবলার। খাদামাত আল মাঘাজি ক্লাবের হয়ে খেলতেন তিনি। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফিলিস্তিনি ফুটবল অ্যাসোসিয়েশন। উল্লেখ্য, গত দেড় বছরে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত প্রায় এক লক্ষ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এটি উপত্যকাটির মোট জনসংখ্যার প্রায় চার শতাংশের সমান। নিহত ফিলিস্তিনির এ সংখ্যা হামাসের নিয়ন্ত্রণাধীন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত সংখ্যার চেয়েও অনেক বেশি। প্রকাশ্যে ইরানে হামলার নিন্দা জানালেও যুদ্ধে ইসরায়েলকে সহযোগিতা করেছে সৌদি। ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে গোপনে সামরিক সহায়তা দিয়েছে সৌদি আরব। এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম ইসরায়েল হাইয়ম। প্রতিবেদনে বলা হয়, প্রকাশ্যে ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা করলেও সৌদি বিমান বাহিনী জর্ডান ও ইরাক সীমান্তে হেলিকপ্টার মোতায়েন করে ইরানের ছোড়া ড্রোন প্রতিহত করে। এতে মধ্যপ্রাচ্যে সৌদি আরবের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স আগেই প্রকাশ্যে ইসরায়েলের পাশে দাঁড়ালেও মুসলিম বিশ্ব থেকে এমন প্রতিক্রিয়া তেমন দেখা যায়নি। ইরান বিরোধী অবস্থানে সৌদি আরবের ভূমিকা গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধেও তাদের নীরবতার পটভূমি ব্যাখ্যা করেছে বলে বিশ্লেষকদের অভিমত।
গাজায় হিরোশিমার চেয়ে ছয় গুণ বোমা ফেলেছে ইসরায়েল। গত একুশ মাসে গাজায় পঁচাশি হাজার টন বোমা নিক্ষেপ করেছে ইসরায়েল, যা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার ছয় গুণ বেশি। এমন তথ্য দিয়েছেন ফিলিস্তিনি জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিস। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তিনি বলেন, ইসরায়েলি অস্ত্র কোম্পানিগুলোর সহায়তায় এই গণধ্বংসযজ্ঞ চলছে। তিনি ইসরায়েল যুক্তরাষ্ট্র পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনকে একটি মৃত্যুফাঁদ বলেও আখ্যায়িত করেন, যেখানে অনাহারে ক্লান্ত মানুষকে হত্যা বা বাধ্যতামূলক বাস্তুচ্যুতির ঘটানো হচ্ছে। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও গাজায় হামলা থামেনি। শুক্রবার ভোরে খান ইউনিস সহ কয়েকটি স্থানে নির্বিচারে বোমাবর্ষণে নিহত ও আহতের খবর দিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, ইসরায়েল খাদ্য ওষুধকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ফাউন্ডেশনের সহায়তা নিতে গিয়ে বহু মানুষ প্রাণ হারিয়েছেন। ইসরায়েলকে সমর্থন করে তোপের মুখে ইরানের স্বঘোষিত যুবরাজ। গাজা ইসরায়েলি হামলার সময় নীরব থাকা এবং ইসরায়েলের প্রতি ঘনিষ্ঠতার কারণে নিজ দেশের জনগণের তীব্র সমালোচনার মুখে পড়েছেন ইরানের শেষ সম্রাটের নির্বাসিত ছেলে রেজা পাহলাভি। গত চব্বিশ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির কয়েক ঘন্টা আগে প্যারিসে এক সংবাদ সম্মেলনে তিনি যুক্তরাষ্ট্রকে তেহরান সরকারকে কোনো লাইফলাইন না দিতে আহ্বান জানান। একই সঙ্গে ইরানিদের রাস্তায় নামতে ও সেনা পুলিশকে পক্ষত্যাগের আহ্বান জানান। তবে তার সে আহ্বানে সাড়া দেয়নি জনগণ, বরং যুদ্ধকালীন সময় জাতীয় পতাকার নিচে ঐক্যবদ্ধ হয় সরকার বিরোধীরাও। সমালোচকরা বলছেন, যখন ইসরায়েলের হামলায় নয়শোর বেশি বেসামরিক মানুষ নিহত হয়, তখন পাহলাভির চুপ থাকাটা তার প্রতি জনগণের আস্থা আরও কমিয়ে দেয়। রেজা পাহলাভি দুই হাজার তেইশ সালে ইসরায়েল সফরে গিয়ে নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ ও প্রার্থনা করেছিলেন। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, আজকের ইরানে তিনি হয়ে উঠেছেন সেই পুরনো রাজতন্ত্র ও পশ্চিমা হস্তক্ষেপের প্রতীক, যার বিরুদ্ধে আজকের প্রজন্ম সংগ্রাম করছে। ইরানে হামলার পর ইসরায়েলি যুদ্ধবিমান থেকে অব্যবহৃত বোমা ফেলা হতো গাজায়। ইরানের বিরুদ্ধে পরিচালিত সামরিক অভিযানের সময় ফেরার পথে অব্যবহৃত বোমাগুলো গাজা জনবহুল এলাকায় ফেলে দেয় ইসরায়েলি পাইলটরা। এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিব, যা বুধবার তিন জুলাই প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়, তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত সময় ইরানের অভিযান শেষে শত শত ইসরায়েলি যুদ্ধবিমান প্রতিদিন গাজার আকাশে প্রবেশ করে বোমা ফেলেছে, বিশেষ করে উত্তর গাজা ও খান ইউনুস এলাকায়। ইসরায়েলি বিমান বাহিনীর commander major general Tomer Bar এমন আক্রমণকে সহায়তা মিশন হিসেবে স্বীকৃতি দেন এবং এটিকে নিয়মিত প্রোটোকল হিসেবে গ্রহণ করার নির্দেশ দেন। বিশ্লেষকরা বলেছেন, এটি যুদ্ধবিরতির চরম লঙ্ঘন এবং এক প্রকার যুদ্ধাপরাধ, যেখানে সরাসরি কোনো সামরিক প্রয়োজন ছাড়াই বেসামরিক অঞ্চলে উদ্দেশ্যমূলকভাবে বোমাবর্ষণ চালানো হয়েছে।